রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানা ও মিশ্র ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত কর্মীদের আবাসন খালি করার নোটিশ, বন্ধ করে দেওয়া হচ্ছে জল, বিদ্যুৎ। এমন একের পর এক বঞ্চনার অভিযোগ তুলে দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত নগর প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ তাদের। জানা যায় যে প্রায় দশ হাজার আবাসন রয়েছে, বেশিরভাগ অবসরপ্রাপ্ত কর্মীরাই রয়েছে। অবসরপ্রাপ্ত কর্মীদের অভিযোগ, আমরা যখন ইস্পাত গলাতাম তখন এই শহরের হাড়ে হাড়ে ঘাম মিশিয়েছি, তখন আমাদের থাকার জন্য সংস্থাই দিয়েছিল এই কোয়ার্টার, হাতে তুলে দিয়েছিল সরকারি লাইসেন্স। এখন অবসরের পর সেই আশ্রয়টাই কেড়ে নিতে চাইছে কেন্দ্রীয় সরকার। এই লাইসেন্স পুনর্নবীকরণ না করে কর্তৃপক্ষ ইচ্ছে করে বিদ্যুৎ সংযোগ কেটে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে পানীয় জল সরবরাহ। আমাদের সাথে আলোচনা না করা হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। সেই জন্য মানববন্ধন করে প্রতীকী আন্দোলন করলাম বৃহস্পতিবার। একে সমর্থন করে দুর্গাপুরের এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ বলেন, বর্তমানে এরা অবসরপ্রাপ্ত কর্মী, কিন্তু একসময় এই কর্মীরা ইস্পাত কারখানাকে শক্তিশালী করেছিল। এখন এদের উচ্ছেদ করার নোটিশ দেওয়া হচ্ছে। উচ্ছেদ করা হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। এদিকে আসানসোল সাংগঠনিক জেলা বিজেপির নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় বলেন, একাধিক ইস্পাত কারখানা কর্তৃপক্ষ নোটিশ দিয়েছিল লাইসেন্স পুনর্নবীকরণের জন্য, কিন্তু অবসরপ্রাপ্ত কর্মীরা সাড়া দেয়নি। এছাড়া বহু আবাসন দখল করে রেখেছে তৃণমূল। তাই দাবি করা হচ্ছে আগে দখল করা আবাসন খালি করা হোক।
গুলো লাইসেন্সিং এ রয়েছেন টাউনশিপে, এরা এনারা দীর্ঘদিন ধরে টাউনশিপে বাস করছেন এবং শুধু তাই নয়, এনারা নিজেদের ঘাম রক্ত দিয়ে দুর্গাপুর স্টিল প্ল্যান্টকে আজকে এই জায়গায় নিয়ে এসেছেন এবং তাদের অবদান অস্বীকার্য, কোনো মতেই অস্বীকার করা যায় না। কিন্তু এই যে ডিএসপি ম্যানেজমেন্ট হঠাৎ করে তালিবানি ফতোয়া জারি করেছে, একত্রিশ তারিখের মধ্যে ব্যাপারটা মানে রিনিউয়ালটা না করলে জল কেটে দেবে, লাইন কেটে দেবে, এইগুলো হচ্ছে খুব আপত্তিজনক ব্যাপার। আজকে যে কোনো একটা ব্যাপার আলোচনা ভিত্তিতে করা যেতেই পারে। কোনো মানুষ দীর্ঘদিন ধরে যখন বসবাস করছে, তার প্রয়োজনে তার হয়তো কিছু এক্সটেনশন করেছে বা এগুলো প্রয়োজনে করতে হয়েছে, তার জন্য ডিএসপি রেভিনিউ বা যাই হোক যে কোনো একটা আলোচনায় করা যেতে পারে। কিন্তু এই যে রিনিউয়ালটা করাচ্ছে না, শুধু তাই নয়, এদেরকে উচ্ছেদ করে দেওয়ার একটা হুমকি দেওয়া হচ্ছে। তো এই আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এই এই যে bjp শাসিত সেন্ট্রাল গভর্নমেন্টের মানে অধীনস্থ এই ইস্পাত মন্ত্রক, তাদের এই ধরনের একটা অমানবিক যে কর্মকাণ্ড, এরা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে ওনারা ওনাদের মানে ম্যানেজমেন্টকে আমাদের বক্তব্য যে আগুন নিয়ে খেলবেন না, কেননা এই ধরনের যদি এই সাধারণ মানুষদেরকে উচ্ছেদ করানোর চেষ্টা হয়, আমরা রাজনৈতিকগতভাবে তৃণমূল কংগ্রেস এই মানুষদের পাশে থাকবে এবং তীব্র আন্দোলন আমরা গড়ে তুলব গোটা টাউনশিপ জুড়ে। এই মানুষদের পাশে থেকে আমরা দেখে নিতে চাই এবং চ্যালেঞ্জ করতে চাই যে কিভাবে ওনারা উচ্ছেদ করতে পারেন। আমরাও দেখে নেবো যে কিভাবে এই দীর্ঘদিন বসবাসকারী মানুষদেরকে ওনারা উচ্ছেদ করতে পারেন। এই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার অবশ্যই এই মানুষগুলোর পাশে থাকবে এবং আমরা অবশ্যই পাশে।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।